Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু ভগবানের কৃপা ভালো আছি। আমার নতুন আরও একটি vlog তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একদমই ছোট, তাই তোমাদেরকে বলছি ভিডিওটি স্কিপ না করে পুরো ফুল দেখো আর প্লিজ এটা লাইক করে দিও। আজকে কিন্তু শিবরাত্রি, আমি উপোস রয়েছি, আমার বড় উপোস আছে আর আমার ছেলে কিন্তু শিবজির মাথায় জল ঢেলে তারপরে কিন্তু খেয়ে নেবে। ও বলছে ও উপোস করবে না। আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, আশেপাশে কাজ সবই হয়ে গেছে। আর এখন ভগবানকে প্রণাম করে তারপরে কিন্তু দিনে শুরুটা করছি। আজকে তো শিবরাত্রি, যার জন্য কিন্তু মাথাটা ধুয়েছি। আর এত শীত সকালে যে চুলটা তো ভেজা, ভীষণ শীত করছে, তাই ভাবলাম যে চুলটা ভালো করে শুকিয়ে নিই। চুল যদি ভেজা থাকে তাহলে না অনেক ঠান্ডা লাগার ভয় থাকে। আর সকাল সকাল কিন্তু স্নান করে নিয়েছি, সকাল সকাল মন্দিরে যাব। আর জানো তো মন্দিরে যে ভিডিও বানানো হয়নি, কেননা মন্দিরে অনেক লোক ছিল। শিবজির মন্দিরে জল ঢেলে এসেছি, তারপরে বাড়িতে আমার যে শিবজি আছে তাকেও কিন্তু এই যে জল ঢেলে দিলাম। মন্দিরে এত ভিড় ছিল, একটু ভিডিও বানানোর ইচ্ছা ছিল কিন্তু পারিনি। এদিকে সাবু ভিজিয়েছিলাম রাত্রিরে, আজকে কিন্তু সাবু খাবো সেই জন্য সাবু ভিজিয়েছি। আর ছেলের জন্য আর গোপাল সোনার জন্য আজকে করব আলুর তরকারি আর ভাত। এদিকে গরুর দুধ আনা হয়েছিল সকালে, সেটা গরম করে নিয়েছি। এদিকে বাচ্চার জন্য সকালে একটু ফ্রাইড রাইস করব, মানে দুই বাচ্চা সকালে একটু ফ্রাইড রাইস খাবে আর দুপুরে আলু ঝোল দিয়ে ভাত খেয়ে নেবে। আমার ছেলেকে বললাম শিবরাত্রির উপোস করতে, তা ও বলছে করবে না। তা বাচ্চারা যদি করতে না চায় তাহলে আর কি করে জোর করে করানো যাবে বলো? তা ও বলেছে যে ও শুধু নির্জলা একাদশী করবে, আর কোনো উপোস করবে না। তাই আমি বললাম যে ঠিক আছে, তাহলে শিবজির মাথায় জল ঢেলে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবে, মানে না খেয়ে শিবজির মাথায় জল ঢালতে হবে। তারপরে কিন্তু ও তাই করেছে, শিবজির মাথায় জল ঢেলে তারপরে কিন্তু ভাত খেয়েছে। আমি গাজর, মটর, বিনস ভালো করে একটু ভেজে নিয়েছি, তারপরে ঠিক ঢেকে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর আমার ছেলেকে এভাবে একটু ভাত ভাজা করে দিলে ও না ভালো খায়। আর আমার ছেলে কিন্তু একে বলে ভাত ভাজা, মানে এরকম ভাত ভাজা হলে ওর আর কিছুই লাগে না। সেই জন্য সকালে ভাত ভাজা করে দেবো আর দুপুরে আলুর তরকারি দিয়ে খেয়ে নেবে। আর দুই বাচ্চা কিন্তু একই খাবার খাবে। গোপাল সোনাকে সেবা দিয়ে যে প্রসাদ থাকবে সেই প্রসাদটাই কিন্তু আমার সোনা খেয়ে নেবে। এর মধ্যে কিন্তু পেঁয়াজের টুকরো দিলেও ভালো লাগে, কিন্তু আমার তো গোপাল সোনা আছে সেই জন্য আর পেঁয়াজ টেয়াজ কিছুই দিইনি। আর আমার ছোট্ট গোপাল সোনাকে এখন সেবা দিয়ে দেবো। গোপাল সোনাকে সেবা দিয়ে তারপরে এদিকে আমি একটু চা বসিয়েছি। আমার না সকালে একটু চা না খেলে একদমই ভালো লাগে না। আর ওপাশে দেখো ধনে পাতা এনে আমার বর বলেছিল জলের মধ্যে রেখে দিতে, তাহলে ভালো থাকবে। তা 6-7 দিন ভালো ছিল, 6-7 দিন থাকার পরে তারপরে দেখো পাতাগুলো কিন্তু সবই শুকিয়ে গেছে।
ব্যাস হাফ কাপ চা বানিয়ে নিয়েছি, এখন ঘরটা গুছিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, তোমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমাদের যদি এরকম lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে কিন্তু তোমরা চাইলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থেকে যেতে পারো। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা জানাই মন থেকে। তোমরা যে যে দিদিভাইরা আমার ভিডিও দেখবে, আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে মন দিয়ে, আমি কিন্তু সেই সব দিদিভাইদের ভিডিও দেখব। আর অনেক অনেক দিদিভাইরা আছো যারা কিন্তু কমেন্ট করো কিন্তু একটা লাইক করতে না ভুলে যাও, তাদেরকে মনে করিয়ে দিই, ভিডিও শুরুতে যদি একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো তাহলে কিন্তু একদমই ভুলবে না। আজকে অনেকগুলো জামা কাপড় কিন্তু ধুয়ে দিয়েছি, কদিন থেকে ভাবছি ধোবো ধোবো, এই করে ধোয়া হয়নি, তা আজকে কিন্তু সব জামা কাপড় ধুয়ে দিয়েছি। মানে কদিন থেকে আমার কোমরে মানে মাজায় এত ব্যথা ছিল, জামা কাপড় ধুতে পারিনি, তা আজকে একটু ব্যথাটা কম আছে, যার জন্য কিন্তু জামা কাপড় যা ছিল সবই এই যে ধুয়ে দিয়েছি। রোদ কিন্তু ভালোই উঠেছে, সব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ব্যাস বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, বাই বাই।